আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু মামুন মামা বাহিরে চলে যাবে। তো লাস্টবারের মতো এখন আমরা নানুর বাসায় যাচ্ছি মামাকে বিদায় দেওয়ার জন্য। তো আপনারা কিন্তু দেখেছিলেন যে আমার মামা বাহির থেকে এসেছিল, তো বেশ কয়েক মাসই কিন্তু বাংলাদেশে ছিল। তো এখন শেষ সময় হয়ে গিয়েছে বাহিরে চলে যাওয়ার। তো আজকেই সেই দিন ছিল মামা চলে যাবে। তো এখন এই যে এখানে আম্মু, আমি, জেসিন আমরা নানুর বাসায় যাচ্ছি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর এখনও যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নানুর বাসা আসার পর এই যে এখানে আন্টি আবার মামার ব্যাগ গুছিয়ে দিচ্ছিল। এই ব্যাগের মধ্যে মামা খাবারগুলো নিয়ে নিবে, তো সেগুলোই আন্টি ঠিকঠাকভাবে গুছিয়ে দিচ্ছিল আর আম্মু দেখছিল দাঁড়িয়ে। এরই মধ্যে কিন্তু তাসনিম, শম্পাপু, মামি, কাজল ভাইয়ারাও কিন্তু চলে এসেছিল। আর এইখানে তো তাসনিম এসে যখন ওকে বলা হয়েছিল মামুন ভাই তো আজকে চলে যাবে, তো এটা শুনে দেখেন ও তো পুরা কান্না করে দিয়েছে। ওর কান্না দেখে আসলে সবাই কান্না করে দিয়েছিল। আসলে ও বলছিল যে না, মানে মামুন ভাইকে ও যেতে দিবে না, মানে যখনই যাওয়ার কথা শুনেছে তখনই ও কান্নাকাটি করেছে। তো এইখানে এই যে লাস্টবারের মতো মামা রেডি হয়ে এই যে এখানে আন্টির কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিল। আর দেখেন তাসনিম মামার পাশে গিয়ে মামাকে আদর করে দিচ্ছিল, মানে ও আসলে কোনোভাবে মামাকে যেতে দিবে না। আর আজকে কিন্তু এখানে যে শাফিন চলে এসেছিল, শিলার ছেলে শাফিন। তো সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ ও আস্তে আস্তে বড় হচ্ছে। এখন দেশের অবস্থা যে খারাপ, তাই কেউ এয়ারপোর্টে যাবে না। তো বাবা যাবে, মামা যাবে আর সাথে মামি যাবে। তো এখানে বাবাও কিন্তু রেডি হয়ে চলে এসেছে। আর এই যে এখানে মামার সাথেও বিদায়টা নিয়ে নিচ্ছিল। তারপর এই যে আম্মুর সাথেও লাস্টবারের মতো বিদায় নিচ্ছে। আর আমার আম্মু তো কান্না করে দিয়েছে। তারপর মামা এখন মামির কাছ থেকে বিদায়টা নিবে।
তো সবাই আপনারা আমার মামার জন্য দোয়া করবেন, যেহেতু মামা বাহিরে থাকে, সুস্থ থাকে, ঠিকঠাক মতো কাজ করতে পারে। তো এইটাই তো অনেক মাস মামা আমাদের সাথে ছিল, খুবই ভালো লেগেছিল। তো এখন যেহেতু চলে যাবে, একটু তো খারাপ লাগছিলই, কারণ জানি না আবার কয়েক বছর পর দেখা হবে। এখন আমরা সবাই বাহিরে চলে যাচ্ছি, মামাও চলে যাচ্ছে, গাড়ি এসেছিল। এইখানে আবার তাসনিম আগে গিয়ে গাড়িতে বসেছিল, মানে ও মানে সব থেকে বেশি ও বেশি কান্নাকাটি করেছিল। তো সবাই আমরা ওকে বলছিলাম যে তুমি নামো, কিন্তু ও কারো কথাই শুনছিল না, ও তো কান্না করেই যাচ্ছিল। এই যে দেখেন, মানে সব থেকে বেশি ওই কান্না করেছে মামুন মামার জন্য। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই থাকবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এই যে এখানে তাসনিম কিন্তু খুবই কান্নাকাটি করছিল, আমরা কেউ ওকে বোঝাতে পারছিলাম না। এইখানে মামা কিন্তু নানুর কাছ থেকেও লাস্টবারের মতো বিদায়টা নিয়ে নিল। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।